নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে রবিবার, আজকে একটু সূর্য মামা দেখা দিয়েছে, ওই জন্যে তো কদিন বৃষ্টি হচ্ছিল, অনেক জামা কাপড় জড়ো জড়ো হয়েছিল, সেগুলো শুকিয়েছে, আধ শুকনো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আবার সব নিয়ে মেশিনে, ওয়াশিং মেশিনে দিয়ে কেচেছি। আর গোটা ছাদ ভর্তি, একটা আলনাও খালি নেই, সবার ছাদই হয়েছে, আমাদের পাশাপাশি সবার ছাদই গোটা ছাদ ভর্তি। তা সেইগুলো করতে আজকে অনেকটাই সময় লেগেছে, দেরি হয়েছে। তারপরে স্নান করেছি, স্নান করে পুজো করেছি, পুজো করে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করেছি, করে এতক্ষণ আপনাদের কাছে আসার সময় হয়নি। এবার এখন থেকেই আপনাদেরকে দেখাচ্ছি যা যা করব দেখাবো, দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবার রান্না করতে যাচ্ছি, চলুন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল দিয়ে বড়িগুলো ভেজে নিলাম। পুঁই শাক করবো, পুঁই শাকের ছ্যাঁচড়া, কথাতে বলে ছ্যাঁচড়া, কিন্তু এটা ছ্যাঁচড়া হলে কি হবে, এটা খেতে ভালো, দারুণ টেস্টি। এবার আমি এই মাছ একটা ছিল, মাছের মাথাটা, ওটা একটা ভেজে নিই, আর একটু তেল ফোঁটাও আছে নিয়ে আসছি। মাছের মুড়োটা আর এই যে তেল কটা ছিল এটা একটু ভেজে নিলাম, এতে দেবো, টেস্ট হবে। এটা রাখছি এখানে। এবার একটু ফোড়ন দেবো, ফোড়নেতে পাঁচ ফোড়ন, ফোড়ন মানেই পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা পরে দিলেও হবে, কিন্তু আমি একবারই দিয়ে ভেজে নেবো সবজি। এবার সবজিগুলো তুলে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো। সবজিগুলোর মধ্যে কচু দিয়েছি, আলু দিয়েছি, ঝিঙে, কুমড়ো, এইগুলো আছে, এগুলো ভালো করে ভেজে নেব। কচু, আলু, ঝিঙে, কুমড়ো, ঝিঙে কুমড়ো তো না দিলে পুঁই শাক ভালো হয় না, আলু তো দিতেই হয়, আর কচু দিই। এগুলো একটু ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে তারপরে শাক দেবো। হয়ে গেছে সবজিগুলো ভাজা। এবার পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
আমার হাজব্যান্ড পুঁই শাক খেতে খুব ভালোবাসে। পুঁই শাক কেন, মানে পাট শাকও ভালোবাসে। আমি বলি তুমি কি হরহরে জিনিসগুলো বেশি খাও? ঢেঁড়স, পুঁই শাক, পাট শাক এগুলো একটু বেশি খায়। আর সত্যি পুঁই শাক ভালোও লাগে, অনুষ্ঠান বাড়িতেও পুঁই শাক করে, হ্যাঁ খুব সুন্দরই লাগে। ওই জন্য বলছি তো, কথাটা বলে ছ্যাঁচড়া, কেউ খারাপ হলে তাকে ছ্যাঁচড়া বলে, কিন্তু পুঁই শাকের যে ছ্যাঁচড়া সেটা সত্যিই খেতে খুব ভালো। এটা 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 ছ্যাঁচড়া নয়, এটা খেতে সুস্বাদু। আমাদের তো যে কোনো অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান হলেই এই পুঁই শাকের ছ্যাঁচড়া হয়, চচ্চড়ি বা ছ্যাঁচড়া, পুঁই শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া। আমি চচ্চড়ি বলি, ছ্যাঁচড়া ফ্যাঁচড়া বলি না, এবার অনেকে বলে বলে তাই জন্য বললাম। এটা নেড়ে নিচ্ছি, এটা জল বেরিয়ে গেছে। এবার মশলাগুলো সব দিয়ে দেবো। এটা দিচ্ছি ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। বেশি মশলা দেবো না, ধনে জিরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দেবো। এটা জিরে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা অল্প দেবো, আর মিষ্টি দেবো। আমি এই মিষ্টিটা দিয়েছি, গুড় দিয়েছি, আমি চিনি খাই না, গুড়ই দিই। আপনারা মিষ্টি যে যেমন খান সেরকম কম বেশি করে নেবেন। জলটা দিচ্ছি, এবার নুনটা দিয়ে দেবো। নুনটা দেবো, আবার জল শাক থেকে জল বেরোবে, আর বেশি জল দেবো না, দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর শেষকালে বড়িগুলো আর মাছটা দেবো। নুনটা দিয়ে দিলাম, এবার নেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি, চাপা দিয়ে দেবো।
এটা হতে থাকুক। হ্যাঁ, এটা দুধ, এই মাংসটা ম্যারিনেট করে নিই, তার জন্যে দিয়েছি দই, দিয়েছি টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, নুন দিচ্ছি সামান্য, এখন পরে দেবো, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এটা ম্যারিনেট করে নিই। পুঁই শাকটা হোক, হলুদ গুঁড়ো দিলাম আর গোলমরিচ, গোলমরিচ তো সেই মাছ খাবারই দোকান করে আর নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে রেখেছি, একটু গোলমরিচ গুঁড়ো দিই। হুম, এটা মাংস কষা করব, পুঁই শাক হয়েছে আর মাংস কষা হবে। চিনি দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে রেখে দিই। আমার অভ্যেস হয়ে গেছে তাই, আপনারা সব চামচে করে মাখবেন, নাহলে লঙ্কার হাতে জ্বলবে। ওই হাতে করেই মেখে নিই তাড়াতাড়ি করে। শ্বশুরবাড়িতে প্রথম থেকে মানে আমার শাশুড়ি মা খুবই অত্যাচার করেছে, ওই সব অভ্যেস হয়ে গেছে, প্রচুর অত্যাচার সহ্য করেছি। আর আমার স্বামী একদম সাদা মাঠা, মানে দেওরও ঠকেছে, আর শাশুড়ি তো ওই তো ওরকম করেছে বলে অভ্যেস হয়ে গেছে বলে সেই জন্য বলছি লঙ্কা হাত দিয়েই মেখে ফেলছি। আপনারা চামচ দিয়ে মেখে মাখবেন, নাহলে হাত জ্বালা করবে। এটা থাক মাখা, চাপা দিয়ে রেখে দেবো। দেখি হয়ে গেছে নাকি। হ্যাঁ হয়ে গেছে। এবার বড়ি, মাছ আর ওই যে মাছের তেল ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি। নিয়ে আর একক্ষণ সেদ্ধ ওই চাপা দিয়ে রেখে দেবো, একটু সেদ্ধ হোক মাছের সঙ্গে, তাহলে টেস্টটা ভালো হবে। মাছ, মাছের তেল মোটা আছে না, ওর সঙ্গে হলে ভালো হবে। আর একটু একটু ফুটে যাক। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এবার ফ্যান গড়িয়ে নিই। হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
আমি এই প্রসেসেই পুঁই শাক করি, ভালোই লাগে। যে আপনারাও করে দেখবেন একদিন, ভালো লাগবে এরকম প্রসেসে করবেন। আমি যে প্রসেসে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তেল দিয়ে ওই যে দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে এবার রসুন, টমেটো, পেঁয়াজ আমি যে প্রসেসে করি সেটাই দেখাচ্ছি। কষা হবে, চিকেন কষা। নুন দিচ্ছি আর একটু সামান্য হলুদ দিই, চারিদিকে নাহলে ছেটকাবে। এটা চাপা দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটা ভুলে গেছিলাম বলতে, ভিনিগার দিয়েছিলাম। আরে আবার ট্রেন যাচ্ছে, শুনতে পারবেন না, দাঁড়ান বলছি। ভিনিগার দিয়েছিলাম আর দিয়েছি কি একটা বলতে একদম ভুলেই গেছি, সর্ষের তেল, ভিনিগার আর সর্ষের তেল। ট্রেন যাচ্ছিলো, অন্যমনস্ক হয়ে গেছিলাম, কথাটা বলতে যে কথাটা মানে হারিয়ে ফেলেছিলাম। আর তারপরে যা যা দেখিছি সেইগুলি আছে, শুধু সর্ষের তেল আর ভিনিগারটা দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, রসুন ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে দিই কষবো, ঢাকা দিয়ে কষছি, নেড়ে নিচ্ছি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আজকে শরীরটা খারাপ, ভাবছিলাম ভিডিও আর দিতে পারবো না, আবার যে না এলে ভালো লাগে না, আবার এই আপনাদের সঙ্গে কথা বলছি ভালো লাগছে। আমার দিদি বোন নেই, ভাই নেই, আমরাই সব। দিদি আমি পেয়েছি সত্যি করে ইউটিউবে দিদি ভাই বোন, আমার ভালো লাগে। একবার না এলে কথা না বললে আমার ভালো লাগে না। হয়ে গেছে চিকেন কষা, দেখুন সুন্দর রং হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে তাই না? চিকেন কষা হলেই তো ভাত খাওয়া হয়ে যায়। আর পুঁই শাকটা করেছি, আর কষ্ট হচ্ছিল, ওই জন্য বলছি কষ্ট হচ্ছিল, কিন্তু আপনাদের সামনে এসে যখন কথা বললাম, এই রান্না করলাম, মন ভালো হয়ে গেল। কোথা থেকে যেন আমি শক্তি পেয়ে যাচ্ছি। আমি ফ্যামিলি সাপোর্ট পাইনি, এই আপনারাই সব আমার।
মানে অনেক ডিপ্রেশান আমার। বাবা মা দু হাজার এগারোতে দুজন কি হারিয়েছি। খুবই আদরে মানুষ হয়েছি। বাবা রেলে চাকরি করতেন, বুকিংয়ের চিফ সুপারভাইজার ছিল। আমি একটাই মেয়ে, তা আদর করে খুব মানুষ করেছিল, কিন্তু শ্বশুর বাড়িতে বলছেন না প্রচুর অত্যাচারিত হয়েছি। আমার দেওর সব নেবার জন্যে আমার শাশুড়ি মাকে লাগিয়ে লাগিয়ে খুব অত্যাচার করেছে। আর আমার হাজব্যান্ড তো থাকতো না, সাতটায় বেরিয়ে যেত ভোর থেকে। হাজব্যান্ডের সামনেও বলতো, কিন্তু ভীষণ সাদামাটা মানুষ, কিছু বলতো না, যা মা বাবা বলবে তাই। তারপর আর পারলাম না, আটানব্বই সালে তো হরিপালে এলাম। এই যে দেখুন, যাকে অনেক কথা বলে ফেললাম, দুঃখের কথা একটু আমার আমারও হালকা হলো। আপনারা বলছি আপনারা এই দিদি ভাই বন্ধু পেয়েছি, সেই জন্যই বললাম। আচ্ছা, এই যে দেখুন চিকেনটা হয়েছে। আর ওই এটা পুঁই শাকটা একটু দেখিয়ে দিই, দেখো ভালো আসছে। চিকেন কষা রেডি, আর এই যে পুঁই শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া রেডি। আর ভাত আর কি লাগবে বলুন, মাংস হলে তো হয়েই যায়। আর পুঁই শাকের ছ্যাঁচড়া হয়েছে, চচ্চড়ি হয়েছে, ঘন্ট যাই বলুন। তা যে তখন আমি বললাম যে পুঁই শাকটা ওই তেল দিয়েছিলাম, আর কি কি শুনতে পেয়েছেন নাকি বুঝতে পারছেন না কি, ও পাখার আওয়াজ ছিল, কুচিনাটা চলছিল, বুঝতে পেরেছেন কি না ভালো, সেই জন্য আর একবার রিপিট করে দিচ্ছি। ওই প্রথমে তেল দিয়ে বড়িগুলো ভেজে নিয়েছি, বড়িগুলো ভেজে তুলে রেখে মাছের মুড়ো আর মাছের তেলটা দিয়েছি, দিয়ে ওটা ভেজে ওটাও তুলে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর সবজি সবজি বলতে কুমড়ো, ঝিঙে, আলু আর কচু দিয়েছি, সেগুলো ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নিয়ে পুঁই শাকটা দিয়েছি, দিয়ে পুঁই শাকের সঙ্গে মশলা দিয়েছি। ওই মশলাগুলো ওগুলো ওগুলো আপনারা দেখেছেন, শুনতে পেয়েছেন, ওই ওই এইখানটা বুঝতে পারেননি বলে একবার বলে দিলাম। ঠিক আছে, আজকে তাহলে আর এইগুলো তো হ্যাঁ যেটা বলছে এই দুটো আছে। আর আমি আম গুড় করে রেখেছি, আম চিনি করে রেখেছি, আম সত্ত্ব আছে, পাকা আম আছে, যে যেটা খাবে সেটা নেবে। দিয়ে দুপুরের লাঞ্চটা এই দিয়েই হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।